কি জানেন ভাই, এটা হলো আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট।
হ্যাঁ
আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট। যদি আপনার আড়াই থেকে তিন মাসে এই বাচ্চাটাকে দুধ খাওয়ায়, এই আড়াই থেকে তিন মাসের বাচ্চাটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা আসবে, বাচ্চাটা আসবে।
বাচ্চাটাই।
কারণ আপনার তো আড়াই থেকে তিন মাস শুধু দুধটা খাবে, মায়ের দুধের হল পুষ্টি ভাই।
আর হ্যাঁ
এই দুধটা খেলে দ্রুত বড় হবে, ভালো হবে।
হ্যাঁ,
এ আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম হবে শুধু বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা।
আর গাভীটা যখন আপনার আড়াই থেকে তিন মাসে খাওয়াটা খাওয়াবে, এই খাওয়াতে মনে করেন আপনার গাভীটা পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হবে।
আর গাভীটা? হ্যাঁ, বিক্রি তখন মাংস ধরে বিক্রি করা যাবে।
তখন মাংস ধরে বিক্রি করতে হবে ভাই।
আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে কিন্তু পাঁচটি বাছুর, এই যে বাছুরগুলো, আর পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনের পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার আজ। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
পাঁচটা ভাই
পাঁচটা আজকে নতুন কালেকশন, পাঁচ পিস।
নতুন কালেকশন, পাঁচ পিস। ষাঁড় কয়টা বকনা কয়টা ভাই?
ষাঁড় ভাই তিনটা, বকনা দুইটা।
ষাঁড় হচ্ছে তিনটা আর বকনা হচ্ছে দুই পিস, দিয়ে টোটাল হচ্ছে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
ষাঁড় তিনটা, বকনা বকনা দু পিস, একটা প্যাকেজ। জি, বাচ্চাগুলো ভাই খুব জাতের বাচ্চা, ভালো বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, বাচ্চাগুলো হচ্ছে এগুলা। হ্যাঁ, কোয়ালিটি ভালো। আচ্ছা, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে,
হুম, একদম সুস্থ সবল নিখুঁত।
সুস্থ সবল, পাঁচ গাভী পাঁচ বছরের একটা প্যাকেজ। আচ্ছা, আমাদের বলেন তো বর্তমানে কি বাজার কি অবস্থা, কেমন কি রেট চলছে?
বাজার কমে আছে কিন্তু ভাই এখন একটু বাড়তির দিকে ভাই।
হ্যাঁ, এখন একটু বাড়তির দিকে চলে যাবে।
যা যা ছিল আগে, এখন আগের চেয়ে একটু বাড়তির দিকে, ধান চাল উঠতেছে তো, যার কারণে একটু দাম বেশি।
হ্যাঁ,
তবে এখন কমে আছে, তবে বাড়বে, আরো বাড়ে যাবে, বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা চলেন আমরা দেখতে চাই সবগুলো বাচ্চাকে এক সাইডে রেখে দেন, একটা একটা করে দেখান। হ্যাঁ, আচ্ছা, প্রথম গাভীর বাচ্চা হচ্ছে এইটা।
এই যে প্রথম গাভীর বাচ্চাটা দেখেন ভাই, বা কোরস সাইওয়াল।
হ্যাঁ, ক্রস নাকি ভাই? ক্রস তো। হ্যাঁ
এই যে কোরস দেখছেন, বাচ্চার হাত পা মোটা লম্বা।
হ্যাঁ
আর এই যে গেট আপটা দেখেন ভাই, এই যে ফিগার ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চাটা বয়সটা কম আছে।
বয়সটা কম আছে ভাই, ষাঁড় বাচ্চা দেখেন।
আনুমানিক বয়স কয়দিন হবে?
এটা আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে বয়স হবে।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে।
হুম, একদম সুস্থ সবল ভাই, নিখুঁত।
সব সুস্থ সবল আছে। আচ্ছা, গাভীটা দেখান। গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই যে নিখুঁত। হুম, গাভীটা এটা গাভীটা ভাই নতুন জোয়ান, ছয় দাঁতের পর খিল ফুটতেছে ভাই।
ছয় দাঁতের ওপর খিলফাটে নতুন জন হচ্ছে।
নতুন জোয়ান, নতুন জোয়ান আছে। এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটা উঁচা ভাই, এই যে চামচা ঢিল ঢালা।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাভীটা বডিটা দেখেন, গাভীটা বডি ভাই একদম ডবল বডি।
ডাবল ফ্রেমের।
হ্যাঁ, ডবল ফর্মের, খাঁচা ডবল আছে, গরু উঁচা আছে, লম্বা আছে, এই যে ওলানো ভালো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো প্রথম নাম্বার গাভী।
সিরিয়ালে প্রথম নাম্বার গাভী, বাচ্চা দেখলাম ষাঁড় বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, গাভী হলো লাল কালার ভাই।
ছয় দাঁতের না?
না, নতুন জোয়ান, নতুন নতুন জোয়ান।
নতুন জন, নতুন জন। দুধ কেমন আসতে পারে বেলাল ভাই এখান থেকে?
এটা আপনার সোয়া লিটার আসবে ভাই।
সোয়া লিটারের মতো দুধ আসতে পারে।
জি, সোয়া লিটার, প্রথম নাম্বার।
সিরিয়ালে প্রথম নাম্বার গাভী, সব ঠিকঠাক আছে তো?
একদম নিখুঁত ভাই, একদম সুস্থ সবল।
একদম নিখুঁত।
এই যে গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যার কারণে স্বাস্থ্য একটু কম, কিন্তু খামারে গেলে দ্রুত ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, স্বাস্থ্য একটু কম, খামারে গেলে ভালো হয়ে যাবে না? আচ্ছা, এক নাম্বার দেখা হয়েছে। দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। দুই নাম্বার গাভীটা হচ্ছে এটা।
দুই দুই নম্বর গাভীর বাচ্চা, এই যে ফিগার দেখেন, বাচ্চা কোয়ালিটি দেখছেন ভাই, বকনা বাচ্চা।
দুই নাম্বার গাভীর বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চারা এই যে মায়ের দুধ আছে ভালো বিদায়, এই যে বাচ্চা খালি গঠন দেখেন ভাই, বাচ্চার বয়স কম কিন্তু ভাই বাচ্চাটা তৈরি হয়েছে কি হয় দেখছেন, এই যে শাহিওয়ালা পার্সেন্ট আছে, একদম লাল কালার, বাচ্চার ফিগার দেখছেন, এটা দ্রুত, হ্যাঁ দ্রুত ভালো হবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তৈরি হয়েছে। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে না? ঘুরাই দেন দেখি। লাল কালার। সিরিয়ালের দুই নাম্বার গাভীর দুই নাম্বার বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক বিশ বাইশ দিনের মতো বয়স হতে পারে।
এটাও আপনার বিশ বাইশ দিন হবে ভাই। হুম বয়স হতে ভাই, একদম নিখুঁত ভাই, নিখুঁত।
সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত। এখন গাভীটাকে দেখান। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাড়িটা ছয় দাঁত ভাই, গাড়িটা রানিং ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী, রানিং ছয় দাঁত, সব সুস্থ সবল আছে।
সব সুস্থ সবল ভাই। এই যে গাড়িটা ফিগার দেখেন ভাই, গাড়িটা বড় দিয়েছেন, এই যে চান্স একদম ঢিল ঢালা, রং লাল কালার, আর এই যে স্বাস্থ্য ভালো আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে।
এই যে ওলান দেখেন, এই যে এই যে দেখছেন ওলান ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে। দুই নাম্বার গাভী, গাভী দেশাল, বাচ্চা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা।
দুই নম্বর গাভি খাইল বসে বকনা বাচ্চা, এই যে বাচ্চা গাভি গাল তাজওয়াল দেখেন ভাই, মাংস লাগা আছে, খালি একটু যত্ন নিবে আর মনে করেন ভালো হবে।
আচ্ছা, তেজাল আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন দুধ আসতে পারে বেলাল ভাই?
এইটা আপনার ডেল্টা আসবে ভাই, ডেল, হ্যাঁ এই যে ডেল্টা আসবে, এই যে দেখেন ওলান দেখেন,
দেড় লিটারের মতো হতে পারে। আচ্ছা, দুই নাম্বারটা রেখে দেন। তিন নাম্বার গাভীর বাচ্চা রেখে নেন। দুই নাম্বার গাভী বললেন বয়স কত?
ছয় দাঁত, ছয় দাঁত বকনা আছে।
ছয় দাঁত, সাথে দিল একটা বকনা বাচ্চা। আর তিন নাম্বার গাভী হচ্ছে এটা।
এই এই যে তিন নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
হ্যাঁ, তিন নাম্বার গাভী, বাচ্চাটাকে লম্বা করেন।
হুম
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো আছে না?
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন,
আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
সাইওয়ালের পার্সেন্ট আছে, ষাঁড় বাচ্চা।
আনুমানিক বয়স বাচ্চাটার
আনিমাল বয়স আপনার এই মাসখানেকের কাছাকাছি ভাই, কাছাকাছি কাছাকাছি দেখছেন কোয়ালিটি দেখেন, হুম একদম সুস্থ সবল নিখুঁত ভাই, নিখুঁত।
মাসখানেকের কাছাকাছি হবে বয়স। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে এটা, সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, দুই নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা, ও সরি তিন নাম্বার গাভীর বাচ্চা।
এই যে দেখেন, এটা তিন নম্বর গাভীর বাচ্চা ভাই, তিন নম্বর গাভীটা, গাভীটা আপনার ছয় দাঁত ভাই, ছয় দাঁত মানে পাঁচ দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে,
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই? ছয় দাঁত। হ্যাঁ, পাঁচ দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সব সুস্থ সবল আছে।
ছয় দাঁত হচ্ছে, একদম সুস্থ সবল ভাই। গাভীর রং দেখেন ভাই, এই যে আমি বডিগুলো আনছি ভাই, চওড়া ডবল বডি, ডবল বডি, চামচা ঢিল ঢালা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই যে ওলান দেখেন ভাই, গাভীর বাচ্চা ভালো আছে ভাই, গাভীর মেন হলো বাচ্চা ভাই, মেন হলো বাচ্চা।
বাচ্চাটা।
আমি বাচ্চার কোয়ালিটি ভালো দিই ভাই, এই যে গাভীর রঙও দিচ্ছি ভালো, চামচা সব ঢিল ঢিল ঢালা আছে, গরুর মাথার গেটআপ ভালো আছে, সব দিক দিয়ে নূতন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব সব দিক দিয়ে একদম ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
তিন নম্বর গাভী, তিন নম্বর।
চার নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন।
এই চার নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, চার নম্বর গাভীর বাচ্চাটা হলো ভাই বকনা, এই যে লাল কালার ভাই, বুঝছেন, বাচ্চাটা হলো লাল, এই যে কালার ভালো আছে, বাচ্চার কোয়ালিটিও ভালো আছে, সব দিকে ওকে আছে, এই যে ওকে আছে।
বাচ্চাটা এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, লাল কালার ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে। হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই যে গাভীটা আপনার নতুন জোয়ান,
গাভীটা নতুন জোয়ান। চার নাম্বার গাভী নতুন জোয়ান বাচ্চা।
গাভীটা হলো নতুন জোয়ান। এই যে এই যে গাভীটা তিন নম্বর গাভীটা দিয়ে আপনার দুধ আপনার সোয়া লিটার হবে ভাই, সোয়া লিটার মতো হবে।
আচ্ছা, তিন নাম্বার গাভীর দুধ কতটুকু হবে এটা তো শোনা হলো না। সোয়া লিটার মতো হতে পারে। আর চার নাম্বার গাভীটার দুধ কেমন আসবে?
চার নম্বর গাভীটা আপনার এক লিটার আসবে ভাই, এইটা এক লিটার।
এটা এক লিটারের মতো দুধ হতে পারে।
এই গাভীটা দেখেন ভাই, এই গাভীটার এই যে খাঁচাটা, এই যে ডবল ফ্রেম, একটু শুকনা কিন্তু খাঁচা ডবল আছে ভাই, এই যে চামচা একদম ঢিল ঢালা, এটা আপনার একটু কোর্সের দিকে গেছে, হুম হালকা কোর্সের দিকে গেছে।
হ্যাঁ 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 ডাবল আছে, চামচোচা ঢেলা ঢেলা, হালকা ক্রসের দিকে গেছে।
গাড়িটা গাড়িটা দেখছেন উঁচা লম্বা, ফ্রেমটা দেখছেন ভাই অনেক লম্বা আছে, অনেক লম্বা আছে, কিন্তু খামারি গরু, এটা খামার উপযোগী বুঝছেন।
আচ্ছা হ্যাঁ, উঁচা লম্বা আছে বলো না, অনেক লম্বা আছে। হ্যাঁ, খামারে গেলেই ফিটফাট হয়ে যাবে।
হ্যাঁ খামারে গেলে দ্রুত ভালো হবে, কিন্তু একটু গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা।
হুম, শুকনা,
কিন্তু ভাই খামারে গেলে যে খাদ্য দিবে, যত্ন দিবে, এই গরুটা সবচেয়ে ভালো হবে, এটাই ভালো হবে।
হ্যাঁ ভালো হবে। আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। পাঁচ নাম্বার গাভী হচ্ছে এটা।
সর্বশেষ পাঁচ পাঁচ নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চার গঠনটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা, বাচ্চার গেটা ভালো আছে, বাচ্চা ভালো আছে, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন বাচ্চা, এটাও আপনার মুখের সাথে আঠাশ দিন হবে, হুম মাসখানেকের কাছাকাছি হবে।
বাচ্চাটার বয়স আনুমানিক সাতাশ আঠাশ দিনের মতো বয়স হবে। আচ্ছা, সব ঠিকঠাক আছে,
বাচ্চা সব ওকে, একদম ক্লিয়ার।
সব ওকে। আর গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই গাভীটা আপনার, এই গাভীটা আপনার ছয় দাঁত ভাই, এই গাভীটা ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। আচ্ছা, গাভীর সাথে বাচ্চা লাগাই দেন, ছয় দাঁত বয়স, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক, একেবারে নিখুঁত না?
এই গাভীটা হলো ছয় দাঁত, সব ঠিকঠাক একদম নিখুঁত নিখুঁত। এই যে গাভীর বডি দেখেন ভাই, গাভীর বডি হলো চওড়া, এই যে দেখছেন ডবল বডি, সিঙ্গেল বডির গরু নেই, সব ডবল।
হ্যাঁ হ্যাঁ, চওড়া। আচ্ছা আচ্ছা, সব ডবল বডির। আচ্ছা, সবগুলা গাভীর সাথে বাচ্চা লাগাই দেন।
এই গোলানো,
এই গাভীর দুধ কেমন আসতে পারে?
এইটা আপনার সোয়া লিটার আসবে
সোয়া লিটারের মতো দুধ হতে পারে।
হতে পারে।
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা। গাভী বললেন ছয় দাঁত, সোয়া লিটারের মতো দুধ আসতে পারে।
হুম এই যে দেখেন
আচ্ছা, আর এটা হচ্ছে চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা, আর এই যে দেখেন
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা,
হুম লাগবো সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
হুম
আর দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
পাঁচটা গাড়ি পাঁচটা বাচ্চা,
তার মধ্যে চারটা, তিনটা হচ্ছে বক ষাঁড় বাচ্চা আর একটা হচ্ছে বকনা বাচ্চা,
একটা প্যাকেট। হুম না, তিনটা ষাঁড় দুইটা বকনা, তিনটা ষাঁড় দুইটা বকনা, পাঁচ গাড়ি পাঁচ বাচ্চা।
দুটা বকনা দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুর। আচ্ছা, হুম, এখনকার রেট বলেন পার পিস কত?
বাচ্চা তো দুধ খেয়ে মানুষ হবে। এখনকার যে রেটটা দেবো ভাই একদম সীমিত রেট দেবো, কিন্তু দর্শক দেখবে বাচ্চার কোয়ালিটি, গাভীর কোয়ালিটি, যে রেটটা দেবো ভাই একদম সীমিত রেট দেবো, সেটা হলো ভাই একষট্টি হাজার পাঁচশো এক Per piece.
হ্যাঁ হ্যাঁ, সীমিত রেট একষট্টি হাজার পাঁচশো পার পিস। আচ্ছা, আলাপ আলোচনার সুযোগ আছে কিছু?
হ্যাঁ আলাদা আলাদা সুযোগ বলতে কি কিছু সম্মানী করা যাবে, হ্যাঁ কিছু সম্মানী করা per piece.
কিছু সম্মানই করা যাবে। একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, বাকি আলাপ আলোচনা হবে মোবাইলে।
Mobile mobile zero one seven six zero five eight six three seven four four.
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন। Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর বাঁধা আছে, আর এগুলো ছিল বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। আর সামনে যে গাড়িটা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাবে। আর আমরা বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছে ভাই এগুলা?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা যাচ্ছে আপনার নোয়াখালী।
নোয়াখালী।
নোয়াখালী। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা কিনেছি।
আচ্ছা, যাবে কোথা থেকে এসেছিলেন?
নোয়াখালী সেনবাগ থেকে।
নোয়াখালী সেনবাগ থেকে। আচ্ছা, আপনার ভিডিও কলে দেখে তো কনফার্ম করছিলেন,
জি, ভিডিও কলে দেখি কনফার্ম করছি।
বাস্তবিক দেখলেন কি অবস্থা? ভিডিওর সাথে বাস্তবিক যেভাবে দেখছেন সেভাবে আছে, মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
বাস্তবিক সেম আছে, যেভাবে দেখছি সেভাবেই আছে, সেভাবে আছে। জি জি, স্যাটিসফাইড।
এগুলো নিয়ে প্ল্যানটা কি যদি একটু বলতেন?
প্ল্যান এগুলো নিয়ে গাভীগুলো মোটা তাজা করে এরপরে বাচ্চাগুলো রাখিয়ে দেওয়া অথবা যাই করার ইচ্ছা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে তিন মাসে প্ল্যান করবেন, গাভীগুলো ফ্যাটেনিং করে মাংস ধরে তখন সেল করবেন, আর বাচ্চাগুলো মোটা তাজা হবে।
জি জি।
আচ্ছা, কয়টা ছিল বেলাল ভাই?
প্যাকেজের চারটা ছিল ভাই,
চারটা ছিল। এটা একটা, এটা একটা, এপাশে একটা।
এটা একটা, এইটা একটা, এই যে বাচ্চাগুলা দেখেন ভাই, বাচ্চা গাভী কোয়ালিটি খুব ভালো আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো ভালো না? আর এটা একটা, তিন নাম্বার গাভী বাছুর।
এটা একটা, হুম
আচ্ছা, এটা উঠাক উঠাক উঠাবেন উঠাক, চার নাম্বার গাভী বাছুর।
হুম হুম
আর এই পাশে দেখছি আমরা একটা ক্রস,
বাচ্চাও ক্রস, গাভীও ক্রস ভাই।
গাভীও ক্রস, বাচ্চাও ক্রস। এটা কি এক্সট্রা কেনা হয়েছে?
এটা তো এটা এক্সট্রা কিনে আছে।
এক্সট্রা হয়েছে। ভাই কত হয়েছে একটু বলা যাবে না রেট? ভাই আপত্তি আছে কি রেটটা বলতে?
না না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা হয়েছে আশি হাজার।
এটা আশি হাজার টাকা হয়েছে।
এটা আশি হাজার। এটা কি এলাকা থেকে কিনলেন বেলাল ভাই?
হ্যাঁ, এটা বাসা থেকে কিনছি, এলাকা থেকে।
বাসা থেকেই।
হুম, এলাকা থেকে কিনছি।
আচ্ছা, এখন কেউ যদি এই ধরনের গাভী বাছুর নিতে চায়
এমনি এই ধরনের গাভী বাচ্চা নিতে চাইলে দেওয়া যাবে, অল টাইম দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর এই প্যাকেজটার রেট কত ছিল?
এটা রেট ছিল ভাই ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
জি,
এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন তো?
ছাড় দেওয়া হয়নি, দাম ওইটা হয়েছে, দাম ওইটা হয়েছে, কারণ সীমিত রেট দিছি ভাই একদম।
দাম ওটাই সীমিত রেট দিছিলেন।
সবগুলো সার বাচ্চা ছিল,
চারটাই সার বাচ্চা ছিল।
চারটে সার বাচ্চা ছিল, তারপরে একটু হালকা পাতলা মিষ্টি পানি খাওয়ার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।